জাতীয় সংসদ নির্বাচন হবে কিনা তা নিয়ে জনমনে প্রশ্ন আছে, বললেন রুমিন ফারহানা। জানাবো যত ছাড়ছে বিএনপি ততই চেপে বসছে জামায়াত। এবং সর্বশেষ জানাবো একই দিনে নির্বাচন ও গণভোট করা ইসির জন্য চ্যালেঞ্জ, বললেন সিইসি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচন হবে কিনা তা নিয়ে জনমনে প্রশ্ন আছে, বললেন রুমিন ফারহানা। জাতীয় সংসদ নির্বাচন হবে কিনা তা নিয়ে জনমনে প্রশ্ন আছে, এমন মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। এ সময় তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে স্বাভাবিকভাবেই একটি ভয়ভীতির জায়গা আছে, কারণ বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নানা দাবি দাওয়া নিয়ে সামনে আসছে। তারা কখনো বলছে নিম্নকক্ষে পিআর না হলে নির্বাচন করবে না, কখনো বলছে নির্বাচনের আগে গণভোট না হলে তারা নির্বাচন করবে না, আবার কখনো বলছে জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ না করা হলে নির্বাচন করবে না। এমন পরিস্থিতিতে নির্বাচন ঘিরে একটি অনিশ্চয়তা আছে। রুমিন ফারহানা আরও বলেন, স্বাধীনতা তিপ্পান্ন বছর পর সরকারে না থেকেও যারা সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে তাদের অনেকেই সেই সুযোগ সুবিধা ছাড়তে রাজি না। তাই নির্বাচন নিয়ে মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে। এছাড়াও তার নির্বাচন এলাকা ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে বিএনপি মনোনীত কোনো প্রার্থী ঘোষণা না করায় তিনি স্বতন্ত্র প্রার্থী হবেন কিনা এমন প্রশ্নের জবাবে বলেন, বিগত সতেরো বছর মজলুম ও নির্যাতিত মানুষের পাশে থেকে কাজ করছি, সবসময় দল ও দলের নেতাকর্মীদের পাশে ছিলাম, তাই তাদের সিদ্ধান্তই হবে আমার সিদ্ধান্ত, তাদের সিদ্ধান্তে নির্ভর করবে আমার রাজনীতি কোন পথে যাবে। যত ছাড়ছে বিএনপি ততই চেপে বসেছে জামায়াত। আওয়ামী লীগের পতনের পর গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে যেসব দল একজোট হয়ে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, নির্বাচনের পথে আসতেই তাদের অবস্থানে দেখা দিয়েছে বিস্তৃত ফাটল। ঐকমত্য কমিশনের জুলাই সনদ বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং গণভোটের কর্মসূচিকে কেন্দ্র করে বিশেষ করে বিএনপি ও বাংলাদেশ জামায়াত ইসলামের মধ্যে বিরোধ মুখোমুখি অবস্থানে গড়িয়েছে। ফলে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্রধান দুই সঙ্গীর মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে তা নির্বাচনকে ঘিরে রাজনৈতিক ময়দানে নানা প্রশ্ন ও শঙ্কার জন্ম দিচ্ছে। তেরোই নভেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান উপদেষ্টার ভাষণে নোট অব ডিসেন্টের উল্লেখ না থাকা, সংসদের উচ্চকক্ষে নির্বাচনে পিআর পদ্ধতি বাস্তবায়নের ঘোষণা এবং রাষ্ট্রপতির মাধ্যমে জুলাই সনদ কার্যকরের আদেশ জারি, এই তিন ইস্যু ঘিরে দিনে বিএনপির কঠোর সমালোচনা শোনা গেলেও রাতেই দলের অবস্থান পাল্টে যায় গণভোটের ঘোষণাকে স্বাগত জানিয়ে। অন্যদিকে একই ঘোষণাকে বিভ্রান্তি সৃষ্টির প্রচেষ্টা আখ্যা দিয়ে নিন্দা জানিয়ে জামাত ইসলামী জনৈক বিশ্লেষকরা বলছেন, বিএনপির মূল লক্ষ্য যে কোনো মূল্যে নির্বাচন অনুষ্ঠিত করা। দলটির শীর্ষ নেতা বলছেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য তারা আগেই বহু বিষয়ে ছাড় দিয়েছে। নির্বাচন ব্যাহত হলে তার দায় কোনো মতোই নিতে চায় না বিএনপি।
বিএনপি ঠিক বিপরীতে অবস্থান নিয়েছে জামায়াত ইসলামী। একই দিনে তাদের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সংবাদ সম্মেলনে বলেছেন, সনদের কার্যকারিতার জন্য জাতীয় নির্বাচনের আগে গণভোট অপরিহার্য। একই সঙ্গে তিনি নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজনের প্রস্তাবকে বিভ্রান্তি বলে নিন্দা জানান। তিনি পরিষ্কারভাবে আহ্বান জানান, নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজনের সিদ্ধান্ত যেন প্রত্যাহার করা হয়। বিএনপি এখন যে কোনো মূল্যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এ ব্যাপারে অনড়। সে কারণে ঐক্যমত্য কমিশনের সঙ্গে দীর্ঘদিনের সংলাপে নানা প্রস্তাবে তারা ছাড় দিয়েছে, কেবল নির্বাচনের পথ খুলে রাখতে। অন্যদিকে ইসলামপন্থী আট দলের জোটসহ জামায়াত ইসলামী নির্বাচন পূর্ব গণভোটের বিষয়ে অনড়। তাদের বক্তব্য, জুলাই সনদ আইনি ভিত্তি না পেলে দেশে কোনো নির্বাচনই হতে দেওয়া হবে না। জামায়াত ইসলামী সহ ইসলামপন্থী আট দল জুলাই সনদের আইনি ভিত্তিক দেওয়ার ব্যাপারে অনড় অবস্থানে থেকে বলছে, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট হতে হবে। সম্প্রতি এক সমাবেশে জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নেই। ছাব্বিশে নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হবে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই। গণভোট ইস্যুতে জামায়াতের অনড় অবস্থানের বিপরীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় বলেন, দেশে আলু চাষিদের যে ভর্তুকি প্রয়োজন, আবদার মেটাতে গিয়ে গণভোট করতে গেলে সমপরিমাণ অর্থ ব্যয় হবে। গণভোটের চেয়ে আলু চাষিদের ন্যায্য মূল্য পাওয়া বেশি প্রয়োজন। তিনি এ সময় আরো বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে কোনো রাজনৈতিক দল যদি নিজেদের ইচ্ছে মতো দাবি আদায় করে নিতে চায়, সেটি তাদের জন্য রাজনৈতিক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াবে। নানা শর্তে জুড়ে দিয়ে কিছু দল যারা রাজপথে আমাদের সঙ্গী ছিল, তারা নির্বাচন নিয়ে জটিলতা তৈরি করছে, পতিতদের ফেরার সুযোগ তৈরি করছে। ফ্যাসিবাদী শাসনামলে গুপ্ত থাকা দলটির ছাতার নিচে পতিত ফ্যাসিস্টরা আশ্রয় নিয়েছে কিনা তাও খতিয়ে দেখা দরকার। তার এই বক্তব্যে স্পষ্টতই গণভোট এবং পিআর ইস্যুতে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে একসঙ্গে পথচলা বিএনপি জামায়াত। এই সময়ের জোট সঙ্গীদের সমালোচনায় দুই দলের নেতারাই রাজপথে এখন বেশ সরব রয়েছেন। দুই দলের বিপরীতমুখী অবস্থান জনমনে অস্বস্তি তৈরি করেছে। বর্তমানে দল দুটির অবস্থান রীতিমতো দুই মেরুতে। আবার জাতীয় নাগরিক পার্টি সহ অন্য দলগুলো এক এক সময় এক এক দিকে ঝুঁকছে। এতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অনেকে মনে নানা শঙ্কা তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে ফ্যাসিস্টদের নানাভাবে ফিরে আসার সুযোগ তৈরি হতে পারে বলে মনে করছে সংশ্লিষ্ট ব্যক্তিরা। বিএনপি চাইছে যে কোনো মূল্যে আগামী নির্বাচন অনুষ্ঠিত হোক। দলের শীর্ষস্থানীয় নেতারা বলছেন, দেশের প্রকৃত মালিক জনগণ, তাই ভোটের মাধ্যমে জনগণই ঠিক করবে কে সংসদে যাবে, কে তাদের প্রতিনিধি হবে এবং কাদের উপর তারা দেশের দায়িত্ব অর্পণ করবে। এই কারণেই তারা দেশ ও জনগণের বৃহত্তর স্বার্থে অনেক বিষয়ে ছাড় দিয়েছেন বলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ বারবার দাবি জানিয়ে আসছেন। অন্যদিকে জামাত ইসলামী নির্বাচনকে ঘিরে একের পর এক সংকট সৃষ্টি করছে বলে অভিযোগ করেছে বিএনপি নেতারা। এ প্রসঙ্গে বারোই নভেম্বর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বর্তমানে একটি সংকট তৈরি হয়েছে। এই সংকটের কোনো প্রয়োজন ছিল বলে মনে করি না। গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার চক্রান্ত চলছে। সবাইকে ঐক্যবদ্ধভাবে তা রুখে দেওয়ার আহ্বান জানাচ্ছি।
অপরদিকে জামায়াত ইসলামীর এসব কৌশলকে ইঙ্গিত করে তারেক রহমান বলেছেন, জনগণের দ্বারা বিএনপি বিজয় ঠেকাতে অপকৌশল গ্রহণ করে, সেটি মনে হয় শেষ পর্যন্ত তাদের নিজেদের জন্য বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াতে পারে কিনা সে ব্যাপারে তাদেরও সতর্ক থাকা দরকার। অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি ধমকি না দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের মুখোমুখি হতে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর আহ্বান জানান তারেক রহমান। নির্বাচনকে কেন্দ্র করে বিএনপিকে চাপে রাখতে জামায়াত ইসলামী একের পর এক নতুন ইস্যু তৈরি করে রাজপথে আন্দোলনের হুমকি দিচ্ছে বলেও অভিযোগ করছে বিএনপি। তারা বলছেন, আগে জামায়াত পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলে মাঠ গরমের চেষ্টা করেছিল, সেই দাবিতে টিকে থাকতে না পেরে এখন তারা জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের দাবি নিয়ে মাঠে নেমেছে। জামায়াত নেতারা গণভোটের নভেম্বরের মধ্যেই গণভোটের দাবিতে হুঁশিয়ারি দিচ্ছেন। এটা মূলত রাজনৈতিক কৌশল। বিএনপিকে চাপে ফেলে তারা সুবিধা আদায়ের চেষ্টা করছে। বিএনপির দাবি, গণতন্ত্র পুনরুদ্ধারে নির্বাচনের বিকল্প নেই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগের পতনের পর রাজনীতিতে এখন একক খেলোয়াড় বিএনপি। তাই শক্তিশালী দল হিসেবে তাদের সঙ্গে থেকেই ভোটের মাঠে নামতে আগ্রহী ছোট বড় অন্যান্য দল। জয় তুলে সংসদে যাওয়াই বেশিরভাগের লক্ষ্য। আর মিত্রদের টেনে তুলতে হাত প্রসারিত হয়েছে বিএনপিরও। সবাইকে নিয়ে সরকার গঠনের পক্ষে বিএনপির হাইকমান্ড। বিএনপির শীর্ষস্থানীয় নেতারা বারবারই বরাবরই সবাইকে নিয়ে সরকার গঠনের কথা আসছে। এ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপি একক সরকার গঠন করবে না, সবাইকে নিয়েই আমরা সরকার গঠন করার অঙ্গীকার করেছি। আমাদের একত্রিশ দফাতেই সেই প্রতিশ্রুতির কথা উল্লেখ আছে। আমরা তো সংস্কারের কথা অনেক আগে থেকে বলছি, অথচ আমরা সংস্কার বিরোধী বলে এক দল প্রচারণা চালাচ্ছেন। হাসিনার আমলে তারা একজনও সংস্কারের কথা মুখে আনেননি। আমরাই প্রথম সংস্কারের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছি। কেউ যদি অহেতুক সংকট সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল বানাতে চায়, তার দায় তাদেরকেই নিতে হবে। জনগণ এ ধরনের অপকৌশল রুখে দেবে। ফ্যাসিবাদের পতনের পর জনমানুষের মনস্তাত্ত্বিক যে পরিবর্তন হয়েছে তা বুঝতে না পারলে এর কঠিন জবাব দেবে জনগণ। বাংলাদেশের মানুষ আর সাংগঠনিক রাজনীতি দেখতে চায় না। বিএনপির বিপরীতে এবার শক্ত প্রতিপক্ষ হয়ে ওঠার চেষ্টায় বাংলাদেশ জামায়াত ইসলামী। যদিও গুঞ্জন আছে ভেতরে ভেতরে আসন সমঝোতার জন্য তারাও আলাপ চালাচ্ছে বিএনপির সঙ্গে। তবে এমন কথা উড়িয়ে দিচ্ছে জামায়াত। দলটি মনে করে স্বতন্ত্র আদর্শ ছাড়া কেবল জোটের সরল অঙ্ক খুব বেশি কাজে আসবে না এবারে নির্বাচনে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিভিন্ন কর্মসূচি দিয়ে আগেভাগে প্রতিক্রিয়া দেখিয়ে চাপ সৃষ্টির চেষ্টা করছে জামায়াত। এতে বোঝা যায় আগামী নির্বাচনের আগে এই প্রক্রিয়ায় তারা তাদের শক্তিমত্তা জানান দিতে চাচ্ছে। তবে বিএনপি ধৈর্যের পরিচয় দিচ্ছে, অযথা কোনো কর্মসূচি বা প্রতিক্রিয়া দেখাচ্ছে না। এটাকে ভালোভাবে নিচ্ছে সাধারণ মানুষ। পিআর পদ্ধতিতে নির্বাচন সহ বিভিন্ন দাবিতে আন্দোলন করলেও সারা দেশে দলীয় প্রার্থী তালিকা ঠিক করে রেখেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। যদিও নেতাদের দাবি এটি প্রাথমিক তালিকা, যে কোনো সময় তা পরিবর্তন হতে পারে।
সবকিছু মাথায় রেখে চলছে যাবতীয় প্রস্তুতি। বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে জামায়াত ইসলামী সহকারী ছাত্র সংগঠক ছাত্র শিবিরের ভূমিধস জয়ের পর জামায়াত ইসলামী বেশ আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। তবে নব্বই পরবর্তী প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনগুলো পরিসংখ্যান দেখা যায়, এককভাবে ভোটে অংশগ্রহণ করলে দলের আমির ও সেক্রেটারি জেনারেল আসলে জয়ী হওয়া অনিশ্চিত। অন্য শীর্ষ নেতাদের বেলায় একই অবস্থা। তবে দলের নেতারা মনে করছেন আগামী নির্বাচনে জামায়াত সরকার গঠনও করতে পারে। দলের জনসমর্থন বেড়েছে বলে তাদের দাবি। বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দলগুলোর মধ্যে মতবিভেদ থাকলেও নির্বাচনকে সামনে রেখে কিছু বিষয়ে সবাইকেই ছাড় দেওয়া উচিত। তা না হলে জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে তা বিশ্বাসঘাতকতা হবে। তারা মনে করছেন জনগণ দ্রুত নির্বাচন চায়। তারা শঙ্কা, নিরাপত্তাহীনতা ও আশাহীনতার সময় কাটাচ্ছে। তারা আশা করছে সুষ্ঠুভাবে নির্বাচনের মাধ্যমে একটা স্থিতিশীল অবস্থায় ফেরার। দলগুলো যদি এখন নির্বাচনে যাব না, নির্বাচন করব না, নির্বাচন হতে দেব না এমন অবস্থানে যায়, তাহলে তা মানুষের জন্য চরম হতাশাজনক পরিস্থিতি সৃষ্টি করবে, যা ফ্যাসিবাদ পরবর্তী সময়ে কোনোভাবেই কাম্য নয়। দেশের ভবিষ্যৎ স্থিতিশীলতা, গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করতে হলে রাজনৈতিক দলগুলোকে জনস্বার্থকে প্রাধান্য দিয়ে সমঝোতার পথে এগিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।